তো মেয়েটা এআই টুলস ব্যবহার করার জন্য প্রথমে আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে প্লে স্টোরে যাওয়ার পরে আপনাদেরকে ম্যাসেঞ্জারটা আপডেট করে নিতে হবে আপডেট করে নেওয়ার পরে আপনাদের কাঙ্ক্ষিত মেসেঞ্জারে প্রবেশ করবে ম্যাসেঞ্জারে প্রবেশ করার পরে দেখ স্ক্রিনে দেখতে পারবেন যে মেটা আইকন এখানে ক্লিক করবেন ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে ইন্টারফেস চলে আসার পরে আপনারা এখানে এনিথিং করছেন মানে আপনারা এখানে এনিথিং কোশ্চেন মানে এনি ওয়ান কোশ্চেন করতে পারবেন আপনাদের যে কোনো ধরনের জানার প্রয়োজন হলে এখানে লিখতে পারবেন আমি যদি লিখি হ্যাঁ কেমন আছেন অটোমেটিকলি কিন্তু সে উত্তর দিয়ে দেবে আচ্ছা দেখুন আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি কেমন আছেন এভাবে আপনারা কিন্তু যে কোনো ধরনের কোশ্চেন এখানে করতে পারবেন তো আমি আর একটা ফিচার দেখাবো কীভাবে আপনারা এটার মাধ্যমে ফটো এডিট করতে পারবেন তো ফটো এডিট করার জন্য আপনাদেরকে প্লাস আইকনে যেতে হবে প্লাস আইকনে ক্লিক করার পরে ফটোসে ক্লিক করতে হবে ফটোসে ক্লিক করার পরে আপনারা যে ফটোটা এডিট করতে চাচ্ছেন সেই ফটোটা ইনপুট করতে হবে ইনপুট করার পরে আপনারা ফটোটা যেমনভাবে চাচ্ছেন ঠিক তেমনভাবে এখানে লিখতে হবে প্রে থাকা টি শার্টের কালারটা নেভি ব্লু করে দেন আচ্ছা আমি যেটা লেখছি সেটা কিন্তু ভুলও হতে পারে অনেক সময় তো আপনারা হচ্ছে কারেকশন করে নেবেন আপনাদের যদি কোথাও ভুল হয়ে থাকে লেখার মাধ্যমে ওটা কারেকশন করে নেবে দেখেন আমি বলছি নেভি বুলি কালার তো ঠিক আছে তিনি কিন্তু ঠিক সেম নেভি বুলি কালার করেই দিয়েছে তো আরো যদি এইভাবে ছবি আপনারা আপনাদের মন মতো ইচ্ছা মতো এখানে বলবেন ঠিক সেম একইভাবে আপনাদের ফটো এডিট করে দেবে তো আমি যদি এখন বলি একটি সানগ্লাস পরিয়ে দিন আচ্ছা দেখতে পাচ্ছেন কিন্তু ক্যাশ করতে পারছে তিনি কিন্তু পড়িয়ে দিয়েছে তো আমরা এখন যদি চাই এই ছবিটি আমরা ডাউনলোড করবো তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড করার অপশন এখানে ক্লিক করবেন ছবিটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে তো আপনারা কিন্তু ম্যাসেঞ্জার ম্যাসেঞ্জারে মেয়েটা এআইয়ের সাহায্য যে কোনো ধরনের কাজ করে নিতে পারবেন তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন